মাদারীপুরে ভূমি অধিগ্রহণে ক্ষতিপূরণের টাকা না দেওয়ায় বন্ধ হচ্ছে একের পর এক উন্নয়ন কাজ। এবার বন্ধ হয়ে গেছে আড়িয়াল খা নদের উপর নির্মাণাধীন সেতুর এক পাড়ের কাজ। জেলা প্রশাসন বলছে, ক্ষতিপূরণের টাকা না পাওয়ায় ক্ষতিগ্রস্তরা বন্ধ করে দিয়েছে সেতু নির্মাণ কাজ। মাদারীপুর থেকে রাহাত হোসেনের রিপোর্ট।
মাদারীপুরের শিবচরে আড়িয়াল খা নদের উপর নির্মাণাধীন কলাতলী নীলক্ষী সেতুর নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেইশ সালের পহেলা অক্টোবর। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ছয়শো সত্তর মিটার দীর্ঘ ও নয় দশমিক তিরাশি মিটার প্রস্থ সেতু নির্মাণে ব্যয় হচ্ছে আটানব্বই কোটি টাকা। দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে সেপ্টেম্বরের মধ্যে নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও ভূমি অধিগ্রহণের ক্ষতিপূরণের টাকা না পাওয়ায় কাজ বন্ধ করে দিয়েছেন এলাকাবাসী।
জায়গা জমিনের কিছু টাকা পয়সা দেবে, তারা ক্ষতিপূরণ দেবে, এই ক্ষতিপূরণ দেয় নাই। নদীর উপর কাজ চলতে আছে, হ্যাঁ ক্ষতিপূরণ দিছে।
আমাকে টাকা পয়সা দেয় না, আমাকে কাগজপাতি নেছে, খালি টালকি বিল্লি করে, টাকা পয়সা দেয় না। চাইলে মানুষ পাই না, বিষয়ে কার কাছে চামু এই করতেছে।
অভিযোগ, কখনো কর্মকর্তাদের অভাব, কখনো জমি নিয়ে জটিলতা সহ বিভিন্ন অজুহাত দেখিয়ে মাদারীপুরের বিভিন্ন প্রজেক্টের ভূমি অধিগ্রহণের টাকা দেওয়া বন্ধ রেখেছে জেলা প্রশাসন।
এখানে আসলে ওই আরএস করে নদী পাওয়ার পর থেকেই একটু জটিল। আমরা অনুমতি চাইছি, তাদের নির্দেশনা চাইছি, তারাও কিছু আমাদের কাছ থেকে চেকলিস্ট দিয়েছে এগুলা পূরণ করে দেওয়ার জন্য, সেগুলো আমরা পাঠিয়েছি। এখন আসলে এটা ভূমি মন্ত্রণালয়ের ইয়ে পাওয়ার পরে আমরা ডিসাইড করতে পারবো আর কি। পুরোটা নিয়ে সমস্যা না, যেটুকু নদী এটুকু নিয়ে সমস্যা।
অধিগ্রহণের টাকা ক্ষতিগ্রস্তদের না দেওয়ায় অনেক কাজ শুরুই করতে পারছেন না সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। অধিগ্রহণের টাকা পরিশোধের মাধ্যমে উন্নয়নমূলক কাজ দ্রুত অগ্রসরের দাবি জেলাবাসীর। মাদারীপুর থেকে রাহাত হুসাইন, চ্যানেল আই.